দেখছো কাজটা করছে কি, এই ঘোড়ার গায়ে যদি আপনি চড়ে বসেন ঘোড়া তো মরে যাবো মিয়া দম আটকায়া।
কিছুই হবে না ভাই, কিছুই হবে না।
হ্যাঁ, এটা কি বাচ্চাদের ঘোড়া না?
এটা বাচ্চাদের ঘোড়া এন্ড পুষ্কার দুইভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে এটা কি মানে সুইং করবে এত সুন্দর করে?
এটা সুইং করবে। হ্যাঁ, এই যে বাচ্চাদের ঘোড়ার মতো ইউজ করতে পারবে এন্ড এই যে পুষ্কারের মতো ইউজ করতে পারবে।
এটা তো রকারের কাজ করতেছে দেখা যেতেছে।
যে বাচ্চারা, অনেক বাচ্চারা পুষ্কার মতো পা দিয়ে ধাক্কা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে চাকা সিস্টেম করা আছে, গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার যদি চান এরকম পার্কিং ইয়ার্ড দেওয়া আছে, এখানে বসায় কিন্তু এটারে আপনারা সুইং করতে পারবেন। দেখেন কি সুন্দর করে সুইং করতেছে, আর কি কিউট দেখতে, অসাধারণ চমৎকার।
অনেক সুন্দর
মানে এটা একটা পুষ্কার, এইটাই হচ্ছে একটা সুইঙ্গার।
সুইং এর এক একের ভিতরে দুই।
বাহ বাহ বাহ, এটার দাম কত ভাই?
এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়। এত সুন্দর একটা খেলনা দেখেন বাচ্চাদের, মাত্র পঁচিশশো টাকায়।
অনেক সুন্দর।
আপনার সোনামণিকে যদি হ্যাপি করতে চান এক্ষুনি অর্ডার করুন। খুবই চমৎকার একটা পুশকার সুইং আর ঘোড়া পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।